তো হাই হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে শুক্রবার, আর আজকে আমরা খেলতে আসবো না তা তো হতেই পারে না, সেজন্য সকাল সকাল আমরা চলে আসলাম ক্রিকেট খেলতে। এই যে এখানে অনেক ছেলে পেলে আমরা সকলে চলে আসলাম খেলতে। আর খেলার ওখান থেকে সবার চোখ ফাঁকি দিয়ে আমরা চলে আসলাম আলাউদ্দিন নগর সততা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সিঁড়ি দিয়ে ওঠার সময় নিজেকে একটু প্রফেশনাল লাগছিল। আর আমার পিছনে যাদের দেখছেন এরা আমাদের গেস্ট, এদেরকে আমি খাওয়াবো আজকে আমার টাকা দিয়ে, কিন্তু না। আর এখানে এসে হাত পা মুখ ধুয়ে সব ক্লিয়ার করে এখানে এসে বসে পড়লাম টেবিলে। তারপর আমরা একটি ছোট্ট খেলা খেললাম, ক্যামেরার সামনে কে কিভাবে মুখ করে। প্রথমজন তো ওইভাবে, আর দ্বিতীয়জন দেখি কিভাবে ক্যামেরার সম্মুখে কিভাবে নিজেকে কন্ট্রোল করে। প্রথমে কিছু মনে করে নাই, পরে এসে সে হেসে ফেললো। আর এবার আমার পালা, আমিও নতুন নতুন, সেজন্য আমারও একটু অসুবিধাই হচ্ছিল নিজেকে কন্ট্রোল করতে। আগের থেকে লবণ পানি দিয়ে রেখেছে এখানে, কখন কার কি হয়ে যায়। একটু অপেক্ষা করতে আমাদের পরোটা চলে আসে। আজকে আমরা পরোটা খাচ্ছি, ভিডিওর জন্য কেউ খাচ্ছে না, রেসপেক্ট ব্রো, কিন্তু না, তারা সবাই ডাউলের জন্য অপেক্ষা করছে।
हे रहा नहीं जाता।
আলম নিয়েছে একটা এবং আমি আর মহাসিম নিয়েছি দুইটা করে। আলম বলছিল ওর একটা দিয়েছে, ওইটার দামই 10 টাকা। আমি বললাম আমারটা একটু বড় আছে, একটা নিয়ে নে, অর্থাৎ পাল্টা পাল্টি। তারপর সবজি চলে আসলো, আর আগেরটা পাল্টা পাল্টি না করে এটা পাল্টা পাল্টি করে ঠিকই নিল। খাওয়া হয়ে গেলে আমার জন্য কেউ দাঁড়াবে না, অতি দ্রুত আমিও খাওয়া শুরু করি। আর একটা ম্যাচ আছে, ওইটাও খেলা লাগবে। আর পরেটা খাওয়ার কয়েকটি নিয়ম আছে, তার ভিতর এটি একটি। প্রথমে এভাবে ছিঁড়ে নিয়ে আমরা এখান থেকে তুলে একবারে গালে পুড়ে দেবো। ও আরেকটা নিয়ম আছে, যেটি হচ্ছে এভাবে ছিঁড়ে নিতে হবে প্রথমে, তারপর বাম হাত দিয়ে চামচটি ধরে সবজি বা ডাউল পরোটার উপরে দিয়ে তারপরে মুখে পড়তে হবে। আম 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 খাওয়াটুকু আর দেখালাম না। আর এই যে এটা একটি খানদানি চেয়ার, খেয়ে দিয়ে উঠবই। খাওয়া শেষ করে আমরা এখান থেকে উঠে পড়ব। আর এখানকার যে সিস্টেম জাস্ট ওয়াও। যেমন এখানে দাঁড়িয়ে আমরা যেখানে খেলছিলাম সেই মাঠ আমরা দেখতে পাচ্ছি।
পেট পূজা করে এখন আমরা যাব আবার খেলতে বেটা।